আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক পরিকল্পনার পর আজকে আমরা পরিবারের সবাইকে নিয়ে আমরা থাইল্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা এখন তো আমরা থাইল্যান্ড সিরিজের প্রত্যেকটা জায়গায় আমরা অনেক জায়গায় ঘুরবো। তো আমরা পাতায়, পুকেট, ব্যাংকক সব জায়গায় ঘুরবো। আমরা আপনাদের সকল ভিডিওগুলো আপনাদের কাছে দিব। কারো মতামত এবং পরামর্শ থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট আকারে আমাকে জানান এবং আপনারা মতামত দিবেন যে কোথায় ফ্যামিলির চার সদস্য মিলে আমরা যাচ্ছি। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। তো আমরা মনে হয় আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব বিমানবন্দরে। ওখান থেকে ইমিগ্রেশন শেষ করে তারপরে প্রত্যেকটা পার্ট আপনাদের দেখাবো। সবাই সাথে থাকবেন।
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব শাহ আন্তর্জাতিক বিমানবন্দরে। তো সকাল সকাল আমরা বের হয়ে গেলাম, রাস্তা মোটামুটি ফাঁকা। আজকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমরা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাচ্ছি। সকালের একটা পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। তো আমরা পৌঁছে গেছি শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমরা বিমানবন্দরের পাশে নতুন যে বিমানবন্দর হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। এটা চালু হয়ে গেলে আমাদের অনেকটাই যাতায়াতের সুব্যবস্থা হয়ে যাবে, অনেক দ্রুত ইমিগ্রেশন শেষ করতে পারবো। তো আমরা ভিতরে প্রবেশ করেই আমরা বোর্ডিং নেওয়ার জন্য ইউএস বাংলার কাউন্টারে লাইনে দাঁড়ালাম। কাউন্টারে থাইল্যান্ড যাওয়ার জন্য সকল যাত্রী এই কাউন্টারে দাঁড়িয়েছে। আমাদের বিমানের ই হলো টু ওয়ান এইট। তো আমরা ইমিগ্রেশন পার করে, আপনারা জানেন ইমিগ্রেশনে ভিডিও করা যায় না, তো আমরা ইমিগ্রেশন পার করে ভিতরের দিকে, যেহেতু আমাদের অনেকটা সময় লাগবে, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটে তিন চার ঘন্টা আগে যাওয়াই ভালো। তো আমরা এখানে ডিউটি ফ্রি অনেক শপগুলো দেখলাম, শপের কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম এবং সময়টাকে আসলে পাস করার চেষ্টা করছি। তো ভিতরের চারিদিকটা আমরা একটু ঘুরে দেখলাম। তো মোটামুটি আমাদের হাতে যখন আধা ঘন্টা বাকি আছে তখন আমরা ফাইনালি আরেকটা চেকিংয়ের সম্মুখীন হই। সেখান থেকে চেকিং করে আমরা ভিতরের দিকে আর কি প্রবেশ করলাম। তো ভিতরের দিক দিয়ে আমরা এখন ডাইরেক্ট বিমানেই উঠব। অনেক সময় বাস বাসে করে বিমানে নিয়ে যায়, কিন্তু আমাদেরটা ডাইরেক্ট ইয়ের মধ্যে, মানে ডাইরেক্ট ই দিয়ে আমরা একদম বিমানবন্দরের ভিতরে প্রবেশ করব, বিমানের ভিতরে। তো আশেপাশে আরও অনেক বিমান দেখছি, আকাশেরটাও হালকা মেঘাচ্ছন্ন, পরিবেশ খুব ভালো। তো আমরা পায়ে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি, বিমানে ওঠার গন্তব্যের দিকে আস্তে আস্তে যাচ্ছি এবং চারিদিকটা খুবই উপভোগ করছি। তো অনেক যাত্রী এখন থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে আমরা ফাইনাল একটা চেকিং শেষ করে এখানে আপনার বেল্ট থেকে শুরু করে জুতো সব কিছু খুলে ফাইনাল একটা চেক দিয়ে তারপর আমরা এখন সিরিয়ালে বিমানের ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে কি কীভাবে যেতে হবে। এটা সাধারণ যে কোনো যাত্রী আপনারা কোনো বিভ্রান্ত না হয়েই অতি সহজে আপনারা এগুলো খুঁজে বের করতে পারবেন। ফাইনালি আমরা বিমানে ভিতরে প্রবেশ করলাম। বিমানের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমরা দিক নির্দেশনাগুলো পড়ে নিলাম। একটা বই থাকে, বইয়ের মধ্যে সব কিছু দিক নির্দেশনা লেখা থাকে। তো আমরা দিক নির্দেশনাগুলো ভালো করে পড়ে নিলাম। যেহেতু আমার ইন্টারন্যাশনাল প্রথম ফ্লাইট, আমি এর আগে কখনো ইন্টারন্যাশনাল ভ্রমণ করিনি, তো আমি প্রথম ফ্লাইট দেখে সব দিক নির্দেশনাগুলো সুন্দর করে দেখে নিচ্ছি এবং এয়ার হোস্টেসগুলো আমাদের দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে কিভাবে মাস্ক পরতে হবে, বেল্ট পরতে হবে, এগুলো সব দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে। তো বিমান রানওয়ের দিকে ছুটে চলছে, কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে এবং টেক অফ করে আকাশের মধ্যে প্রবেশ করবে আমাদের বিমান থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। তো বিমান এখন টেক অফ করেছে। তো পাখির মতো মনে হচ্ছে, আকাশ থেকে পাখির মতো দেখতে ঢাকা শহরটা খুবই গুছানো, সুন্দর এবং ভালো একটা পরিবেশ। মানে পাখির চোখে দেখছি আকাশ এবং স্থলপথ। তো আমরা এখন হাতের আকাশের ছত্রিশ ফিটের বা পঁয়ত্রিশ ফিটের মতো উপরে আছি। তো আকাশ, বিমান আর আকাশের একটা মেঘের ছন্দপতন।
দেখতে পরিবেশটা খুবই সুন্দর। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আকাশে এবং মেঘের যে একটা খেলা সেটা কত সুন্দর। তো বিমানে আমাদের মাঝে মাঝেই পানি সার্ভ করতেছিল এবং ড্রিঙ্কস সার্ভ করতেছিল। তো আমাদেরকে খাবারের জন্য বলল। তো আমরা দুইটা অপশন আছে, একটা হলো বিফ আর একটা হলো চিকেন। তো আমরা বিফটাই নিলাম। চামিচ দেওয়া থাকে বিফ, সাথে একটা ডেজার্ট, একটা পানির বোতল। তো তো আমরা খাবারটা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো মোটামুটি খাবারটা খুব ভালো ছিল, আমি যা আশা করছিলাম তার থেকে ভালো ছিল। বিশেষ করে ডাল, গরুর মাংস দিয়ে ডাল খুবই মানে মোটামুটি খুব ভালোই ছিল, খারাপ না। আমি খুব এনজয় করেছি। আসলে কার কীরকম লাগে তা তো জানা নেই, কিন্তু আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি। বিমানের ইউএস বাংলার সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খাবারের মানটাও খুব ভালো এবং যে ডেজার্টটা দিয়েছে ডেজার্টটাও খুব ভালো ছিল। আমি এবং আমার ওয়াইফ ডেজার্টটা খুব উপভোগ করেছি। এবং আকাশে তাল মিতালি দেখতে দেখতে খাবার খেতে খেতে আমরা থাইল্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। মানে মেঘের যে একটা খেলা সেটা আসলে আকাশে না দেখলে না উঠলে বোঝা যায় না। বিমান থেকে জানলা দিয়ে আমরা সেই খেলাটা উপভোগ করছি। এর মধ্যে আমাদেরকে বলে বলল যে হ্যাঁ, সুবর্ণভূমি এয়ারপোর্টের দিকে আমরা রওনা হয়ে যাচ্ছি। মানে এখন সবাই ল্যান্ডিং প্রসেসের জন্য বলা হয়েছে। তো আমরা যা যা সিট বেল্ট বেঁধে নিলাম। সিট বেল্ট বাঁধার পরে সুবর্ণভূমি এয়ারপোর্টে এখন ল্যান্ডিংয়ের করলো আমাদের বিমানটা। তো আমাদের বিমানটা ল্যান্ডিং করার সাথে সাথে একটা জোরে ঝাঁকুনি হয়েছে। তো এই ঝাঁকুনিতে অনেকে ভয় পায়, অনেকে দেখছি ভয় পাচ্ছিল। আসলে এটা ভয়ের কিছু নাই, ল্যান্ডিং করলে একটু ঝাঁকুনি লাগবে স্বাভাবিক। তো আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টটা দেখলাম, খুবই সুন্দর একটি এয়ারপোর্ট গুছানো, মানে মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো এই সুবর্ণভূমি এয়ারপোর্টটা অনেক বড় এবং সবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমরা ইমিগ্রেশনের দিকে আর কি এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের ইমিগ্রেশন শেষ করতে হবে। তো ইমিগ্রেশন ওখানে ভিডিও করা যায় না, তো আমরা ইমিগ্রেশনের ভিডিও করতে পারলাম না আর কি। তো আমরা এখন আমাদের লাগেজের জন্য বেল্টে আসছি। তো আমাদের বেল্টে অপেক্ষা করার কিছুক্ষণের মধ্যেই আমাদের লাগেজগুলো আমরা দেখতে পাচ্ছি। উনিশ নম্বর বেল্টে আমরা ছিলাম। তো লাগেজগুলো আমরা সংগ্রহ করলাম। তো লাগেজগুলো সংগ্রহ করে আমরা এক্সিটের দিকে আর কি রওনা হব। তো আমরা একটা এখান থেকে আমরা পুকেট যাওয়ার জন্য মসজিদ বাস স্ট্যান্ডে যাব। তো আমরা একটা গ্রাব করে আমরা মসজিদ বাস স্ট্যান্ড, এটাকে অনেকে ব্যাংকক বাস টার্মিনাল টুও বলে থাকে, আর এটার আরেকটা নাম হলো মসজিদ টু বাস টার্মিনাল। তো আমরা একটা গ্রাবে ভাড়া করে ওখানে গেলাম। তো বাস টার্মিনালটা আমাদের মতো সাধারণ কোনো বাস টার্মিনালের মতো না, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি বলা যায় একটা ডোমেস্টিক বিমানবন্দরের মতো আর কি। হ্যাঁ, খুবই সুন্দর গোছানো। তো আমরা একটা টিকিট কাট পুকেটের জন্য টিকিট কেটে নিলাম। আপনার সাতশো পনেরো বাত করে নিয়েছে। তো আমাদের ই হলো সাড়ে পাঁচটার দিকে। তো দুই ঘন্টা দেড় ঘন্টা পর পরই বাস আছে, লাস্ট বাস আটটার দিকে। তো আমরা বাসের টিকিট কাটার অপেক্ষা করলাম। তো বাস আমাদের কাউন্টারের মতো ওখানে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে বাস এসে থাম থামছে। তো আমরা এখানে স্টপ করার পরে আমরা বাসে উঠে গেলাম। তো বাসে উঠে সেন্ট্রাল এসি, খুবই সুন্দর পরিবেশ এবং সিটও খুব ভালো। প্রায় ষোলো সতেরো ঘন্টার একটা জার্নি। তো রাতে একটা ব্রেক দেয় ওরা, বুফে ডিনার একটা ব্যবস্থা করে থাকে বাসের পক্ষ থেকে। এই বুফে ডিনারটা হলো চারটা আইটেম আপনি নিতে পারবেন, যে কোনো চারটা তিনটা এরকম ভাগ করা আছে, আপনি নিতে পারবেন। তো এখানে আমরা খাওয়া দাওয়া সেরে আবার মানে খুবই সুন্দর একটা রেস্টুরেন্টের মতো আমি ডিম এবং নিলাম। তো খাবারটার মান খুব ভালো ছিল। যেহেতু খাবার নিয়ে একটু সমস্যা দেখাচ্ছি দিছিল, কিন্তু আমি খেয়ে নিলাম। তো আমরা সকাল সকাল পৌঁছে গেছি পুকেট বাস টার্মিনাল টুতে। তো বাস টার্মিনাল এটাও খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা নেই, খুবই সুন্দর একটা বাস টার্মিনাল, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাস টার্মিনাল থামার পর আমরা একটা গ্রাব ডাক দিয়ে আমাদের যে হোটেল বুকিং ছিল আমরা সেখানে চলে গেলাম। এবং যেতে যেতে রাস্তার যে পরিবেশটা দেখতে দেখতে আমরা পুকেটের পরিবেশ দেখতে দেখতে হোটেলের দিকে চলে গেলাম। তো মোটামুটি জার্নিটা একটু লং ছিল, তারপরে খুব ভালো ছিল। আমরা হোটেলে সব কিছু রেখে পুকেট Patong বিচে চলে গেলাম। Patong বিচে সকাল সকাল ভাবতে পারি না যে এত মানুষজন হবে। অনেক কোলাহল, মোটামুটি ভালো, এবং সাগরের গর্জন। এটা হলো আন্দামান সাগর, এটা পড়েছে। খুবই মানে সুন্দর একটি পরিবেশ। আমরা প্রায় আধা ঘন্টার মতো আর কি Patong বিচে হাঁটলাম এবং উপভোগ করতে থাকলাম সাগরের গর্জন এবং আশেপাশের দৃশ্যগুলো খুবই ভালো লেগেছে আমাকে। এবং একটা পরিকল্পিত শহর বলা যায়, সব কিছু খুবই সুন্দর সাজানো এবং গুছানো। তো আমরা Patong Beach ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম। সামনের দিকে হাতে ডান দিক দিয়ে উঠলেই সবার পরিচিত এবং স্থান, যেটা হলো আপনার। তো আমরা বাংলা রোডের দিকে কিছুক্ষণের মধ্যেই যাব। আসলে পরিবেশটা এত সুন্দর ছিল যে মনের অজান্তে নানা ধরনের কথা আমার মুখ দিয়ে বের হয়ে যাচ্ছিল। মানে খুবই সুন্দর মানে আন্দামান সি এবং আশেপাশের যে পরিবেশ, বিচের যে রাস্তা, হাঁটার রাস্তা, সব কিছুই একটা অসাধারণ। বাংলা রোড যেতে যেতে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে প্রথমে পুকেট আসার জন্য মসজিদ বাস টার্মিনাল টু, যেটাকে অনেকে ব্যাংকক বাস টার্মিনাল টুও বলে থাকে, এখানে আসতে আমাদের সাড়ে চারশো বাত গ্রামে লেগেছে। ওখান থেকে আমরা পুকেটের বাস করেছি সাতশো পনেরো টাকা দিয়ে, পনেরো বাদ দিয়ে। তারপরে আমরা ওখান থেকে আবার পুকেট বাস টার্মিনাল থেকে হোটেলে আমাদের দুইশো টাকা লাগছে। তো আমরা এসে কাঙ্ক্ষিত আমাদের ওয়ার্কিং বাংলা রোডে এসে পড়েছি। খুবই সুন্দর পরিকল্পিত বাংলা রোড। এটা সকালবেলা, তারপরেও মনে হইতেছে অনেক জমজমাট। তো আমাদের দ্বিতীয় সিরিজগুলো আপনারা দেখবেন, পরপর বাংলা রোড থেকে শুরু করে পুকেটের আরও নানা স্থান উপভোগ করবেন।